আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই-বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুব সুন্দর একটি ইলেকট্রিক স্কুটি নিয়ে আজকে হাজির হয়েছি, যেটা 3 চাকা বিশিষ্ট। এই গাড়িটির নাম XP111, Xplod ব্র্যান্ডের 111 এই গাড়িটি আপনারা পাচ্ছেন। দারুণ একটি কালার, যেটার কালার হচ্ছে লালের মধ্যে মেরুন কালার। এবং এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 70 কিলোমিটার চালাতে পারবেন এক ইউনিট বিদ্যুৎ খরচে। মাত্র 5 থেকে 7 বা 10 টাকা খরচে আপনি প্রায় 60 থেকে 70 কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন। গাড়িটির মধ্যে আমরা ব্যবহার করেছি 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। এছাড়াও এই গাড়িতে রয়েছে যে চাকাগুলো, এগুলো চাকার সাইজ হচ্ছে 10 ইঞ্চি টিউবলেস চাকা। প্রতিটি চাকাই টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাওয়ার কোনো ভয় নেই, কোনো টেনশন নেই। আমাদের এই গাড়িগুলো চালাতে কোনো ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র কোনো কিছু প্রয়োজন হয় না। শুধুমাত্র একটা হেলমেট ইউজ করবেন, যে কোনো রাস্তায় চালাতে পারবেন। গাড়িগুলো অনেক শক্তিশালী, কারণ এটার motor capacity 1000 watt differential motor, 1000 watt differential motor, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, সবকিছুই হাতে কন্ট্রোল করা যায়। আপনি হাতেই পিক আপ করবেন, গাড়ি চলবে, আবার আপনি খুব সুন্দরভাবে হাতেই ব্রেক করতে পারবেন। সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক থাকার কারণে ব্রেক করার সাথে সাথেই জায়গায় দাঁড়িয়ে যাবে। পাশাপাশি আপনি বাঁ হাতে ব্রেক করতে পারছেন, পিছনে ড্রাম ব্রেক, দুটি চাকাতেই ড্রাম ব্রেক রয়েছে। তো আমাদের এই গাড়ির A to Z আমরা সামনাসামনি একটু দেখবো এবং গাড়ির সকল কনফিগারেশন সেই সাথে আমরা আলোচনাও করব। চলুন আমরা দেখি সামনে যে গাড়ির লুকিংটি, খুব সুন্দর একটি গাড়ি। গাড়ির সামনের লুকিংটি খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর, অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। পাশাপাশি ইন্ডিকেটর লাইট রয়েছে একেবারে চোখ স্টাইলে, এবং একটু উপর দিকে আসলে আমরা দেখতে পারবো এখানে রয়েছে খুব সুন্দর একটি হেডলাইট। হেডলাইটগুলো, ইন্ডিকেটর লাইটগুলো যদি আমরা একটু জ্বালিয়ে দেখাই, গাড়িটা অন করলাম ফ্রেন্ডস, খেয়াল করবেন আমরা শুধু ইন্ডিকেটরটা জ্বালালাম। ইন্ডিকেটর কিন্তু খুব সুন্দরভাবে আপনি ইমার্জেন্সিও দিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ইন্ডিকেটর ডানে বামে সব জায়গাতেই রয়েছে। এবং হেডলাইট, পার্কিং লাইটগুলো যদি জ্বালাই, আমি শুধু পার্কিং লাইটটা জ্বালালাম, দেখতে পাচ্ছেন পার্কিং লাইট, পাশাপাশি হেডলাইট। হেডলাইট কিন্তু আবার আপার ডিপার আলাদা সুইচ রয়েছে। ওয়াও! তো এই জিনিসগুলো ছাড়াও কিন্তু আলাদা হরেন সুইচ রয়েছে এবং একটা ডিজিটাল মিটার রয়েছে। আমরা যদি মিটারটা একটু দেখি, খেয়াল করবেন ফ্রেন্ডস, মিটারের মধ্যে আপনি দেখতে পারবেন গাড়িটা কত গতিতে চলছে, গাড়িটা 1 নম্বর গিয়ারে আছে, 2 নম্বরে আছে না 3 নম্বরে আছে। খুবই সুন্দর একটি সিস্টেম, দেখতেই পাচ্ছেন, ওয়াও, দারুণ। তো আমরা কিন্তু 1 2 3 স্পিড কমাতে পারবো, বাড়াতে পারবো গিয়ারের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। আবার একে দিলে কমে চলবে, স্পিড দুয়ে চলবে মাঝামাঝি অবস্থায়, তিনে কিন্তু ফুল স্পিডে চলবে। 50+ গতিতে গাড়িটি চলতে সক্ষম। এখানে ব্যাটারি লেভেলগুলো দেখা যাচ্ছে, এই লেভেলগুলো আপনার যখন আপনি চার্জ কমতে থাকবে তখন একটা একটা করে কমে যাবে। তো বুঝতে পারছেন সিস্টেমটা কত সহজ। যখন কিলোমিটার চালাবেন, কত কিলোমিটার চালিয়েছেন ছোট ছোট জিরো আকারে এখানে দেখা যাবে। সত্যি খুব আধুনিক এবং সুন্দর সিস্টেম। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু চাবি দিয়েও চালাতে পারবেন, রিমোট দিয়েও চালাতে পারবেন। এই যে দেখুন, আমি চাবি খুলে নিয়ে এসেছি, গাড়িটি বন্ধ হয়ে গেছে। এখন গাড়িটি বন্ধ অবস্থায় রয়েছে। আমরা যদি গাড়িটা অন করি, এই যে রিমোটের মাধ্যমে উপরের বাটনটি ডাবল প্রেস করলে গাড়ি অন হয়ে যাবে। গাড়ি অন হয়ে গেছে। এখন যদি আপনি গাড়িটি চালানো প্রয়োজন হয় আপনি চালাতে পারবেন। গাড়ি রিমোট দিয়ে অন করেছেন, আবার বন্ধ করার সময় এই যে আনলক বাটন একবার প্রেস করলে বন্ধ হয়ে যাবে। এবং গাড়িটি বন্ধ করার পর আপনি যদি গাড়িটি রেখে বাজার বা যে কোনো আত্মীয় স্বজনের বাসায় দীর্ঘক্ষণের জন্য যান, গাড়িটি যদি পার্কিং করে যেতে চান সেক্ষেত্রে আপনি লক করে যেতে পারবেন। এখানে রিমোটের মাধ্যমে লক করতে পারবেন। লক করার পর গাড়িটি যদি এসে কেউ ধরে, ধরেন গাড়িটি কেউ ধরেছে বা গাড়িতে বসেছে, গাড়িটা একটু লড়লেই ওয়াও একটা সাউন্ড হতে থাকবে। পাশাপাশি পিছনের যে চাকাগুলো লক হয়ে যাবে, অটোমেটিক লক হয়ে যাবে, কারণ এটা সেন্সর সিস্টেম। প্রতিটি গাড়িতেই আমাদের বর্তমানে এই আপডেট প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। তো আপনি যেহেতু এটাকে লক করে রেখেছেন, আপনিও যদি এসে ভুলবশত গাড়ি অন করতে চান বা গাড়ি ধরেন, তাহলে আপনার ক্ষেত্রে এটা হবে। অবশ্যই এটাকে আগে আনলক করে নেবেন। আনলক করলে এখন আপনি যে কোনোভাবে যাই করতে চান কোনো সমস্যা হবে না। তো আমাদের এই গাড়িটি যে সিটটা দেখতে পাচ্ছেন, সিটটা কিন্তু সত্যি খুব সুন্দর এবং বড় মাপের একটি সিট দেখতে পাচ্ছেন। সিটের দুই পাশে হাতল রয়েছে, এই হাতলগুলো উঠানো যাবে, নামানো যাবে। আপনি এখানে খুব সুন্দর আরামায়েশে বসে গাড়িটি চালাতে পারবেন। ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং দারুণভাবে আরামায়েশে বসার মতো একটি চেয়ার, মানে সিট। তো হাতলগুলো প্রয়োজন হলে উঠাবেন, প্রয়োজন না হলে এখানে বসে আপনি রেস্ট করতে পারছেন, বিশ্রাম নিতে পারছেন। এবং এই গাড়িতে আপনি বসে বসে যদি ছোটোখাটো পার্স থাকে বা আপনার মোবাইল ফোন থাকে, টুলস থাকে, এখানে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিস্টেম। তো আমাদের এই গাড়ির দু হাতে ব্রেক, বা হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক। যে কোনো ব্রেক আপনি ইজিলি করতে পারছেন। এবং সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। আমরা যদি একটু দেখি ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন চাবি, এই চাবি দিয়ে এখানে ঢোকাতে হবে, হালকা প্রেস করলে এটা খুলে যাবে। আপনি এটাকে হালকাভাবে উপরে উঠিয়ে নিন। এখন ভিতরে কিন্তু পর্যাপ্ত একটা জায়গা, যেখানে আপনি আপনার চার্জার রাখতে পারছেন, লুকিং গ্লাস রাখতে পারছেন। এগুলো না রাখলে মোটামুটি ছোটখাটো জিনিস বাজার সদাই ক্যারি করতে পারছেন। সুন্দর এবং দারুণ একটি সিস্টেম। তো আমাদের গাড়ির সাথে কিন্তু আমরা চার্জার সহ লুকিং গ্লাস এক জোড়া, পাশাপাশি একটি হেলমেট, একটি বাইক কভার এগুলো দিয়ে দিব। আর যখন আপনি গাড়িটা ওয়াশ করার প্রয়োজন মনে করবেন, এই যে সার্কিট ব্রেকার রয়েছে, সার্কিট ব্রেকারটা অফ করে দিবেন, পুরো গাড়ির লাইন বন্ধ হয়ে যাবে। ভালো করে ওয়াশ করার পর আবার পানিগুলো শুকিয়ে আপনি এটাকে অন করে নেবেন। তো আমাদের সিস্টেমটা কতটা আধুনিক আশা করি বুঝতে পেরেছেন। তো গাড়িগুলো রিমোট দিয়ে চলবে। আবার যে চাকাগুলো রয়েছে, চাকার গুলো টিউবলেস, পিছনে সাইড চাকা রয়েছে দুইটি, যেটাকে আপনাকে কোনো প্রয়োজন হলে গাড়িটা যদি পিছন দিকে কাজ করা প্রয়োজন হয় আপনাকে সাপোর্ট দিবে, ছোট ছোট চাকা। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে XP111। গাড়িটির লাল কালার হয়ে থাকে, একটি মাল্টি কালার। তো এই কালারটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, রেগুলার মূল্য 1,30,000 টাকা, চাইলেই এই দামে আপনারা কিনতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এসে কিনতেও পারবেন, আবার চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।